তো উনি হলেন টিপু-১৩ লঞ্চের প্রথম শ্রেণীর মাস্টার। উনি ওনার ডিরেকশনেই এর ভেতর থেকে ব্যাগারে চালালো ইঞ্জিনকে। আর তাদের একটু নেভিগেট, তো হুইসেল দিচ্ছে, এটা হলো হুইসেল দেওয়ার। তো এটা হুইসেল দেয়। আর হচ্ছে ক্যামেরা আছে চারদিকের ভিউ দেখার জন্যে, যদিও ডিসপ্লের ব্রাইটনেসটা কম বোঝা যাচ্ছে না। আর এটা হলো রেডিওর স্ক্রিন, এটা হলো ইকো সাউন্ডার, আর এটা হলো জিপিএস, আর এ হলো টেলিগ্রাফ, আর হলো ভিএইচএফ।
কোন গেল কইতেন আপনি তবে? আবার কোন গেল কইলেন তবে?